আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আলোর পথে টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ উসমান গনি সেলিম। আসুন আজকে আমরা জেনে নেই ঈদুল আযহার দিন কয়টি সুন্নত রয়েছে, কি কি সুন্নত আমাদের আদায় করতে হবে। সর্বপ্রথম সুন্নত হলো ঈদুল আযহার দিন খুব তাড়াতাড়ি ভোর ভোরবেলায় ঘুম থেকে জাগ্রত হওয়া। খুব তাড়াতাড়ি ঘুম থেকে জাগ্রত হওয়া এর মানে এই নয় যে আপনি সাতটা বাজে ঘুম থেকে জাগ্রত হবেন, ছয়টা বাজে ঘুম থেকে জাগ্রত হবেন, ফজরের পরপরই ঘুম থেকে জাগ্রত হবেন। এটাকে খুব তাড়াতাড়ি বলা হয় না। খুব তাড়াতাড়ি বলা হয় ফজরের আগে ঘুম থেকে আপনি জাগ্রত হবেন। জাগ্রত হয়ে দুই নাম্বার মিসওয়াক করবেন। খুব ভালোভাবে মিসওয়াক করার পরে তিন নাম্বার যে সুন্নত রয়েছে সেটা হলো গোসল করা। গোসল সারার পরে চার নাম্বার যে সুন্নত রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন জামা পরিধান করা। পাঁচ নাম্বারে যে সুন্নত রয়েছে সেটি হলো সুগন্ধি ব্যবহার করা। সুগন্ধি ব্যবহার করা, আতর ব্যবহার করা, খুশবু ব্যবহার করা। ছয় নাম্বার যে সুন্নত রয়েছে ঈদগাহে যাত্রার পূর্বে কোনো কিছু না খাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরে যাওয়ার আগে খেজুর খেতেন, আর ঈদুল আযহায় যাওয়ার আগে কোনো কিছু খেতেন না। ঈদুল আযহা কোরবানি ঈদের নামাজ আদায় করার পরে কোরবানি করে এই পশুর গোশত দিয়ে সর্বপ্রথম আহার করতেন। আমরা যেহেতু বাংলাদেশে ঈদের নামাজ অনেক বিলম্ব হয়, সেহেতু এই সুন্নতটা আদায় করা আমাদের জন্য সম্ভব হয় না। এরপরও সবাই চেষ্টা করবেন যে ঈদের কোরবানি ঈদের দিন কোরবানি ঈদের দিন যে পশু জবাই করবেন, কিংবা আপনি জবাই করতে পারলেন না, সমাজের যে গোশতটা আপনার ঘরে আসবে সেই গোশত দিয়ে সর্বপ্রথম আহার করা। সাত নাম্বার হলো উচ্চ সুরে তাকবীর বলতে বলতে ঈদগাহে যাওয়া। উচ্চ সুরে তাকবীর কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটি উচ্চ সুরে অর্থাৎ আওয়াজ করে করে পড়বেন, পড়তে পড়তে ঈদগাহে যাবেন। আট নম্বরে এক রাস্তায় ঈদগাহে যাওয়া, যে রাস্তা দিয়ে আপনি ঈদের মাঠে গেলেন, আসার সময় ঈদের নামাজ শেষ হওয়ার পরে যখন চলে আসবেন তখন অন্য রাস্তা দিয়ে বাড়িতে ফিরবেন। এর দ্বারা কি লাভ হবে? যে রাস্তা দিয়ে আপনি ঈদগাহে গেলেন, যাওয়ার সময় যেসব মানুষের সাথে আপনার সাক্ষাৎ হলো, আপনি যখন চলে আসবেন অন্য রাস্তা দিয়ে, আসার সময় ভিন্ন মানুষের সাথে আপনার সাক্ষাৎ হবে, সালাম বিনিময় হবে, এর দ্বারা আপনার নেকি বেড়ে যাবে। নয় নাম্বার হলো কোরবানি ঈদের নামাজ খুব তাড়াতাড়ি পড়ে নেওয়া। বাংলাদেশে তো কোরবানি ঈদের নামাজ নয়টা দশটা বেজে যায় না, সাতটা বাজেই, অর্থাৎ ফজরের পরে যখন সূর্য উদিত হয়, সূর্য উদিত হওয়ার বিশ থেকে ত্রিশ মিনিট পর্যন্ত নিষিদ্ধ সময় থাকে। এই নিষিদ্ধ সময়টা অতিবাহিত হওয়ার পরেই কোরবানির নামাজ, কোরবানি ঈদের নামাজ আদায় করে নেওয়া, অর্থাৎ ঈদুল আযহার নামাজ আদায় করে নেওয়া। দশ নম্বর, এক রাস্তায় ঈদগাহে যাওয়া, অন্য রাস্তায় ঈদগাহ থেকে আসা। এগারো নম্বর, কোরবানি দাতার কোরবানির গোশত দিয়ে সর্বপ্রথম আহার করা। এই হলো আজকের তাদেরকে জানানো ঈদুল আযহার নামাজের এগারোটি সুন্নত রয়েছে। এই সুন্নতগুলো সবাই আদায় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর একটি সুন্নত যদি আপনি আদায় করতে পারেন, একশত গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় ঢেলে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই আমলগুলি করার তৌফিক দান করুক। পরিশেষে আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আলোর পথে টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ইসলাম প্রচারে সহযোগিতা করুন। জাযাকাল্লাহ।